হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন প্রকাশিত হয়েছে, সেই প্রশ্নের উত্তর সহ আমরা হাজির হয়েছি। সুতরাং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। প্রথমে আমরা প্রশ্নটি পড়ে নিচ্ছি, তারপর উত্তরগুলো শো করছি। দেখো, আমরা দেখতে পাচ্ছি কাজ এক, ইসলামী উৎসের কথা বলি। তোমাদের ইসলাম শিক্ষা বিষয়টির মধ্যে কি দেওয়া আছে? কাজ এক নংয়ে দেওয়া আছে ইসলামী উৎসের কথা বলি। এখন আমরা ইসলামের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানের নাম লেখো। তাহলে এক নংয়ে তোমরা তোমাদের উৎসবের নাম লিখবে, ইসলামের বিভিন্ন উৎসব এবং ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের উৎসবের নাম লিখবে, যা আমরা লিখে রেখেছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। দেখো, কাজ দুই, অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। এখন একটি নমুনা ছক দেখতে পাচ্ছি, সে ছকটি কি? আমি ইসলামী যে উৎসব অথবা অনুষ্ঠান দেখেছি সে সম্পর্কে এখানে লিখব। আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠান দেখেছে, বন্ধুদের দেওয়া উৎসব অনুষ্ঠানের সঙ্গে আমার দেওয়া অনুষ্ঠানে যেসব পার্থক্য খুঁজে পেয়েছি। আমরা এখানে উত্তর বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করেছি, তোমরা দেখতে পারবে সে উত্তরগুলি, তাহলে তোমাদের জন্য অনেক সহজ হবে। দেখো, কাজ তিনে কি আছে? বিধিবিধানের কথা জানাই। পবিত্র রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতসমূহে থেকে শবে কদর অনুসন্ধানের কথা বলা হয়েছে। এটি হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ রাত। তবে শবে কদর সকলের জন্য পালনীয়। শবে কদরকে কেন্দ্র করে আনন্দ উল্লাস ও কুসংস্কার থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের চার নং কাজটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। পরিকল্পনায় যা যা থাকবে তা হলো সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি অথবা আলোচ্য সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। তো তোমাদের এক নংয়ের জন্য যে কাজটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ইসলামের বিভিন্ন উৎসব এবং সামাজিক উৎসবের নাম লিখতে হবে। তাই আমরা এখানে সুন্দর করে লিখে রেখেছি। দেখো, কয়েকটি উৎসবের নাম হলো, কয়েকটি ধর্মীয় উৎসবের নাম আমরা প্রথম লিখেছি। কয়েকটি ধর্মীয় উৎসবের নাম হলো, এক নম্বরে দিয়েছি, তোমরা দিতে পারো। প্রথমেই দিবে তোমরা ঈদ, যেহেতু আমাদের এখানে ঈদ দেই নাই, তাহলে তোমরা এখানে ঈদ দেওয়ার চেষ্টা করবে। প্রথমে আমি ঈদ লিখে নিচ্ছি।
দীর্ঘ ই দ ঈদ। দুই নংয়ে দিয়েছি আমরা আশুরা, তারপরে ঈদে মিলাদুন্নবী, তারপরে শবে মেরাজ, শবে বরাত, শবে কদর, বিশ্ব ইজতেমা। এবার আমরা দেখতে পাচ্ছি কয়েকটি সামাজিক উৎসবের নাম। তোমরা এখানে সামাজিক উৎসবের নাম হিসেবে কি দিতে পারো? নবান্ন উৎসব, বিবাহ, আকিকা, গায়ে হলুদ, পহেলা বৈশাখ, হালখাতা। তোমরা চাইলে আরও নতুন নতুন নামও অ্যাড করতে পারো। চলো আমরা দুই নংয়ের সমস্যাটি দেখি, তারপর আমরা দুই নংয়ের উত্তর দেওয়ারও চেষ্টা করব। এভাবে আমরা সকল উত্তরগুলি এখানে সাজিয়ে রেখেছি। দেখো দুই নংয়েতে কি লেখা আছে? অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। তাহলে আমরা এরকম একটি ছক পূরণ করব। আমি ইসলামিক যে উৎসব অথবা অনুষ্ঠানগুলো দেখেছি, ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। এবার আমার বন্ধু যে ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলি আমরা লিখে রেখেছি এখানে। ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। বন্ধুর দেখা উৎসব অথবা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, আমরা এখানে লিখেছি কোনো ভিন্নতা খুঁজে পাইনি, কারণ বন্ধুও দেখেছে ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। আমরাও ঠিক একই রকম জিনিস দেখেছি, তাই লিখেছি এখানে কোনো ভিন্নতা খুঁজে পাইনি। চলো আমরা তিন নং সমস্যাটি দেখার চেষ্টা করি। দেখো এখানে তিন নংয়ের মধ্যে দেখতে পাচ্ছি বিধিবিধানের কথা জানাই। পবিত্র রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতসমূহ থেকে শবে কদর অনুসন্ধানের কথা কোরআনে বলা হয়েছে। এটি হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ রাত, তাই শবে কদর সকলের জন্য পালনীয়। শবে কদরকে কেন্দ্র করে আনন্দ, উল্লাস ও কুসংস্কার থেকে আমাদের বিরত থাকতে হবে। ঠিক এরকম আরেকটি বিধিবিধান নিয়ে আমরা হাজির হব আশুরা নিয়ে। চলো শুরু করি। কাজ তিন, বিধিবিধানের কথা জানাই। সমাধান নিয়েছি আমরা আশুরার দিবসে করণীয় ও বর্জনীয়। আশুরার দশ তারিখের সঙ্গে নয় তারিখ বা এগারো তারিখ যোগ করে রোজা রাখতে পারলে আরও বেশ ভালো হয়। আশুরার দিন ক্রন্দন, বিলাপ করা, বুকে চাপড়ানো, পিঠে চাবুক দিয়ে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা শরীয়ত সম্মত নয়। বন্ধুরা, আমরা আশুরা সম্পর্কে লিখেছি, তোমরা চাইলে অন্যান্য ধর্মীয় উৎসব সম্পর্কেও এখানে লিখতে পারো বিভিন্ন বিধিবিধানের কথা তোমাদের ইচ্ছে অনুযায়ী। চলো আমরা চার নং দেখতে পাচ্ছি, চার নংয়ে কাজ কি আছে প্রশ্নটি দেখে তারপর আমরা চার নংয়ের উত্তরগুলি দেখানোর চেষ্টা করছি।
কাজ চারে আছে ইসলামী উৎসব অথবা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। তাহলে আমরা কিভাবে পরিকল্পনা তৈরি করব? দেখো, আগে প্রশ্ন থেকে আমরা ধাপগুলি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে উত্তরগুলি লেখার চেষ্টা করেছি। দেখো, মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করছো। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তাহলে পরিকল্পনা যা যা থাকবে এখানে আমাদের ধাপগুলি দেওয়া আছে, সেই ধাপ অনুযায়ী আমরা সম্পন্ন করব। প্রথমেই আমরা সময় ও স্থান নির্বাচন করব, তারপর আমন্ত্রিত অতিথি নির্বাচন করব, দায়িত্ব বন্টন করব, নিমন্ত্রণের চিঠি দেব এবং অনুষ্ঠান সূচি অথবা আলোচ্য সূচি থাকবে। তারপর দেখো, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। তো তোমাদের সুবিধার জন্য আমি উত্তরটি এভাবে সাজিয়ে রেখেছি। দেখো, প্রথমে আমরা সময় ও স্থান নির্বাচন করেছি। সময় সকাল দশ ঘটিকা থেকে বারো ঘটিকা এবং স্থান স্কুল মাঠ প্রাঙ্গণ। তারপরে দেখো, আমন্ত্রিত অতিথি নির্বাচন, আমাদের ধাপগুলি সমান সমানভাবে সামনের দিকে অগ্রসর হতে হবে। স্থানীয় চেয়ারম্যান ও স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, নিমন্ত্রণের চিঠি। তাহলে এবার আমরা চিঠি দিতে পারি। দেখো, তারিখ তিন জুলাই দু হাজার চব্বিশ। প্রিয় সুধী, আগামী তিন জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দেখো, উক্ত অনুষ্ঠানে আমাদের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের চাওয়া আপনি যেন আমাদের স্কুলের দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্ত কাম্য। নিবেদন, এখন তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখে লিখবে সকল শিক্ষার্থীরা। এবার অনুষ্ঠান সূচিগুলি দেওয়ার চেষ্টা করছি। দেখো, এখানে অনুষ্ঠান সূচির মধ্যে আমরা দিয়ে দিয়েছি অলরেডি নয়টা থেকে আলোচনা করবেন এবং নয়টা থেকে নয়টা পনেরোয় কোরআন তেলাওয়াত দ্বারা শুরু হবে অভিভাবকের প্রশ্ন ও উত্তর পাঠ। তারপরে দেখো, দশটা থেকে দশটা তিরিশে প্রধান শিক্ষকের ভাষণ, অতিথির বক্তব্য। তারপরে দেখো, এগারোটা থেকে দোয়া মোনাজাত, এগারোটা তিরিশ থেকে আনন্দ মিষ্টান্ন বিতরণ। তোমরা চাইলে সময়সূচি চেঞ্জ করে তোমাদের মতো করে সময়সূচি দিয়ে এই সমস্যার সমাধানগুলি করতে পারো। যেহেতু এখানে তোমাদের এখানে স্বাধীনতা আছে, তবে অবশ্যই একটি সামঞ্জস্য রেখে এই সমস্যার সমাধান করতে হবে। অথবা তোমরা এখান থেকেও নোট করে নিতে পারো। দেখো, দশ ঘটিকায় একজন শিক্ষার্থী কোরআন তেলাওয়াত করবেন। দশ থেকে দশটা ত্রিশ মানে সাড়ে দশটা শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান শিক্ষক ইসলামী আলোচনা করবেন। দশটা পঁয়তাল্লিশ ঘটিকায় যে কোনো একজন শিক্ষার্থী হামদ বা নাত পরিবেশন করবেন। এগারো ঘটিকা আরবি শিক্ষক দোয়া মাহফিল আরম্ভ করবেন। এগারোটা তিরিশ ঘটিকা দোয়া শেষে আরবি শিক্ষক আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ হতে যাচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।